নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে দেখুন আমি নতুন পদ্ধতিতে খাসির মাংস রান্না করব। আপনারা দেখুন কিভাবে চটপট রান্না হয়ে যাবে খাসির মাংস। আমি মাংসটায় নুন আর সর্ষের তেল আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। আধ ঘন্টা রেখে দেবো। রেখে দিয়ে তারপরে এই মশলাটাকে দেখুন করে নিয়ে আসবো। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কাকে ভিজিয়ে রেখেছি, সব একসাথেই মিক্সিতে করব। দেখুন মাংসটায় নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দেবো চাপা দিয়ে। খাসির মাংস নিয়েছি, দেখুন এটা চাপা দিয়ে রেখে দেবো। আর এই যে লঙ্কাকে ভিজিয়ে রেখেছিলাম, এই যে লঙ্কাটাকে নিয়ে নিলাম। 5টা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন নেবেন। 5টা শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা সব একসাথে বেটে নেব। এই যে পেঁয়াজ দিলাম, দেখুন, এই যে রসুনটা দিয়ে দিলাম, দু কুচো পেঁয়াজ রয়ে গেছে। দেখুন বন্ধুরা, আদা দিয়ে দিলাম, আদাটাও সব দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম, সব একসাথে। টমেটো দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম। আগাম দুভাগ ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে নিয়ে একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে মিক্সিতে করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, কড়ায় সর্ষের তেল দিলাম, তেল দিয়ে দিলাম।
আমি আলুটা আগে থেকে ভেজে নিয়েছি, ভেজে রেখেছি আলুটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মাংসটাকেও চাপা দিয়ে রেখে দিয়েছি। মশলাটাও করে নিয়ে এলাম। আধ ঘন্টার পর সব ফিরে এলাম। দেখুন বন্ধুরা, সব একসাথে মশলাটা করে নিলাম। গুঁড়ো লঙ্কা দেবো না, গুঁড়ো হলুদ দেবো আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দেবো। তেজপাতা দিয়ে দিলাম দুটো, একটা শুকনো লঙ্কা দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিলাম। এলাচটা ফাটিয়ে দিলাম। বন্ধুরা, ওই তেলের ওপরে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচোনা দিলাম। আমি 750 মাংস নিয়েছি আর 200 পেঁয়াজ নিয়েছি, বেটে দিয়েছি। পেঁয়াজটা ভেজে নেবো লাল লাল করে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজাই হয়ে গেছে, আর একটুখানি লাল করব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে নিয়ে এসেছি ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি একটু কষে নেবো 5 মিনিট। মশলাটাকে 5 মিনিট ভালো করে কষে নেবো, টমেটোমের কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখুন বন্ধুরা, এবার ধনে জিরে, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষবো। দেখুন বন্ধুরা, এবার মাংসটা দিয়ে দেবো।
মাংসটাকে কষবো। আর ওই যে একটু মশলারই ইয়ে আছে, সেই একটু দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটা দিয়ে অন্তত কষবো আধ ঘন্টা। আধ ঘন্টা কষে তারপর দেখুন বন্ধুরা, জোরটা কমিয়ে দেবো। জোরটা কমিয়ে দিয়ে আর চাপা দিয়ে একবার করে নাড়বো, আর চাপাটা খুলবো, একবার করে নাড়বো, অন্তত আধ ঘন্টা কষবো এরকম আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, একবার করে খুলছি আর কষছি। আবার চাপা দিয়ে দেবো। জোরটা কমিয়ে রেখেছি, ছোটো গ্যাসটায় চাপিয়েছি, বড় গ্যাসটা থেকে নামিয়ে আর গরম জল করব। দেখুন বন্ধুরা, কষা হয়েই গেছে। এবার নুনটা দিলাম। নুন তো মাখানা আছে, নুনটা আপনারা চেখে দেবেন। নুন দিয়ে দিলাম, নুনটা পরে দিলাম। এই যে জল গরম হচ্ছে, গরম জল দেবো। দেখুন বন্ধুরা, এবার জল দিয়ে দেবো। এই যে ফুটন্ত জল দিয়ে দিলাম। যে যেমন ঝোল খাবেন, খাসির মাংস তো ঝোল একটু ভালো লাগবে। আলুটা আরও 20 মিনিট ফুটে গেলে তারপর আলুটা দেবো। আলুটা ভাজা আপনাদের ঘরে আর দেখালাম না, আলুটা আমি আগে ভেজে নিয়েছিলাম। যে জোর কমিয়ে চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা তো চন্দ্রমুখী ছিল, ভেজে রেখে দিয়েছিলাম, এবার আলুটা দিলাম। আপনারা এরমভাবে একদিন বাড়িতে রান্না করে দেখুন, ভালোই লাগবে। আলাদা করে আর টমেটো কষা এসব করিনি, সব একসাথেই মশলাটা দিয়ে করে নিয়েছি। আলুটা দিয়ে আবার জোর কমিয়ে চাপা দিয়ে রাখবো।
দেখুন বন্ধুরা, দেখছেন কত সুন্দর কালার হয়েছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, একটা লাইক দিয়ে ঘন্টাটা বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা। কমেন্ট করে জানাবেন রান্না কেমন হলো, খারাপ হলেও কমেন্ট করবেন, ভালো হলেও কমেন্ট করবেন। আমার রান্না কি আপনাদের ভালো লাগছে না? দিদিভাই দাদাভাইরা, আমার রান্নাটা দেখুন, আমিও তো একজন রান্না করছি। একটা লাইক একটা ঘন্টা দিয়ে যদি একটা সাবস্ক্রাইব করে দেন, আমিও খুশি হব। আপনারা কমেন্ট করলে আমার রান্না করতে তবে তো ভালো লাগবে। আপনারা রান্নাটা আমার দেখুন। আমি হয়তো ঘরোয়া রান্না করছি, ঘরোয়া রান্নাও তো ভালো লাগবে। বেশি তেল মশলা খাওয়াটাও কি ভালো জিনিস? দেখুন না, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিইনি কিচ্ছু না, আস্তে আস্তে কষেছি, কত সুন্দর কালার হয়ে গেছে। বন্ধুরা, গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, সামান্য দিলাম, বেশি দিলাম না, সামান্য দিলাম। দিয়ে নিভিয়ে দিয়ে 10 মিনিট রাখবো, রেখে তবে ঢালবো। গরম মশলাটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবেন। সামান্য গরম মশলা দিলাম, আগে তো দারচিনি লবঙ্গ এলাচ দিয়ে দিয়েছিলাম, লাস্টে একটুকু দিয়ে চাপা দিয়ে রাখলাম। এবার নামিয়ে ফেলবো, নিভিয়ে দিলাম গ্যাস। দেখুন বন্ধুরা, চাপা দিয়ে রেখেছিলাম, এই যে চাপা খুললাম, এবার তুলব। মাংস খুব সুন্দর গলে গেছে। খাসির মাংস একটু জোর কমিয়ে আস্তে আস্তে কষলেই আর প্রেসারে দিতে হয় না।
দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেল। আমার ছেলের জন্য গুছিয়ে রেখে রাখলাম। আমার ছেলে খেতে দেরি আছে, ছেলের জন্যে বাড়লাম। দেখুন রান্নাটা কেমন হলো, আপনারা একটা কমেন্ট অন্তত করবেন আমাকে। নমস্কার বন্ধুরা। আমার ছেলে কোনো সবজি খায় না, নালে অনেক কিছুই রান্না হয়েছে। আজকে কুমড়ো শাকের চচ্চড়ি করেছি, আলু পটল ভাজা। আমার ছেলের আবার পাতে দিলে আমার ছেলের আবার ভালো লাগে না, ও শুধু এই মাংসের ঝোলটা দিয়েই ভাতটা খাবে। আমার ছেলে বলে, আমার পাতে এইসব সবজি পড়লে আমি আর ভাতটাই খেতে পারবো না। আমার ছেলের জন্যে সাজিয়ে রাখলাম।